জরুরি ভিত্তিতে কতটা ম্যানেজ করতে পারবে আমি জানি না, বাট আমি মনে করি এখানে ফরেস্টের হেল্প নেওয়া উচিত। দেবলবাবু, আপনাকে আমি বলবো, ফরেস্ট ডিপার্টমেন্টের একটাই কাজ বর্ষায় আপনাদের আমরা করতে বলেছিলাম, বর্ষায় কনস্ট্রাকশনের কাজ হয় না, টেন্ডার প্রসেসগুলো রেডি রাখতে বলেছিলাম। আপসে যেগুলো জমা পড়েছে বা যেগুলো আমরা ইমিডিয়েট করব সেগুলো কিন্তু ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন, ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটি ঘাস না কি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে। আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে ছ মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে।
বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছে, পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর কথা বলছে মুখ্যমন্ত্রী।
ডিবিসি সহ
আপনি
ম্যানগ্রোভ পাহাড়ে চাষ হয়, তরাই ডুয়ার্সে হয়, লোনা জায়গা ছাড়া। মূর্খ মুখ্যমন্ত্রী। কালকে রাত্রেই আমি সোশ্যাল মিডিয়াতে ম্যানগ্রোভ কোথায় কোথায় চাষ করা যায় বলে দিয়েছি। সুন্দরবন এবং স্যালাইন এলাকাতে করা যায়, ম্যানগ্রোভ এখানে চাষ হয় না। এ না শেখার চেষ্টা করে, না জানার চেষ্টা করে, মুখে যা আসে তাই বলে। আর আপনারাও সেগুলো দেখান এবং আপনাদের কারোর সাহস নেই দু একটা চ্যানেল ছাড়া যে মুখ্যমন্ত্রীর এই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার। এতে কি হচ্ছে, মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ রাজ্যের বড় পোস্টে আছে, তিনি এই ধরনের কথা বললে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যারা পড়াশোনা করছেন, যাদেরকে বলা হচ্ছে যে লবণাক্ত এলাকায় কি কি গাছ হয়, এই মানেটা তো তরাই ডুয়ার্স পাহাড়ি এলাকায় কি কি গাছ হয়, পুরো মানেটা বদলে যাচ্ছে এবং এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু সুকোমলমতি ছাত্রছাত্রীরা, যারা কোনো প্রশাসনিক নির্বাচিত প্রতিনিধি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদেরকে তাদের অনেকেই তারা মান্যতা দেন। ইনি বলছেন মানে ঠিক বলছেন।
ডিবিসি সহ সিকিম থেকে আসা, শুনো না, ডিবিসি সহ সিকিম থেকে আসা যে এই যে লোডাম প্রজেক্ট, এর বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছেন,
বাঁধ ভেঙে দেওয়ার কথা বলা হচ্ছে,
বাদ
বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছেন।
বাঁধ ভেঙে দেওয়ার কথা, ড্রেজিং না করতে পারলে ডিভিসি ফারাক্কা সব বেঁধে দিন।
নিজের ব্যর্থতা ঢাকার জন্য এবং যে জনরোষ তৈরি হয়েছে, একেবারে আরামবাগ, খানাকুল, ঘাটাল থেকে শুরু করে পাহাড় থেকে কুচবিহার পর্যন্ত যে জনরোষ তৈরি হয়েছে, সেই জনরোষ থেকে বাঁচার জন্য এই ধরনের কথাবার্তা উনি বলছেন। উনি নিজেও জানেন যে এটা অবাস্তব, অবান্তর, এর সঙ্গে সত্যের সম্পর্ক নেই এবং ওটা এনার ক্ষমতার বাইরে। কিন্তু ওনাকে বলতে হচ্ছে যাতে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে উত্তরবঙ্গে যখন এই বিষয়টা ইস্যু হবে তখন উনি বলতে পারবেন যে আমি তো বলেছিলাম বাঁধ ভেঙে দেব, আপনারা আমাকে আবার